হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড পরীক্ষা। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড পরীক্ষা ময়মনসিংহ ব্রাঞ্চ থেকে দিতে চান অথবা ঢাকা ব্রাঞ্চ থেকে দিতে চান অথবা সিলেট ব্রাঞ্চ থেকে দিতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও করা। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারিভাবে পাঁচশো নম্বরের পরীক্ষা দিয়ে কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড উত্তীর্ণ হতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিও। এইসবের ভিতরে রয়েছে anatomy, physiology, pathology, pharmacology, child এবং ওল্ডের অ্যানাটমি, ফিজিওলজি, যত্ন এবং সাইকোলজি, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা রয়েছে এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আলোচনা রয়েছে। যারা পল্লী চিকিৎসা কাজ করেন, ক্লিনিক বা হসপিটালে ক্লাস কাজ করেন, তারা করতে পারেন এবং যারা নার্সিং পেশায় আছেন তারাও করতে পারেন। দেশে এবং দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland যে কোনো দেশে যাইতে চান সেখানে কিন্তু কেয়ার গিভিং সার্টিফিকেট চাই। যারা করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তরা, ময়মনসিংহে পাদ্রী মিশন রোড এবং সিলেটে আম্বরখানা পয়েন্টে আমাদের ব্রাঞ্চ রয়েছে। তিন মাসে কোর্স ষোলো হাজার টাকা, ছয় মাসে কোর্স চব্বিশ হাজার টাকা। যারা ভালোভাবে পড়তে চান এবং লেখাপড়া করা যেতে চান তাদের জন্য। আর যারা প্রাইভেটভাবে ডিগ্রি খুঁজেন তারা ভিন্ন কথা। আমাদের phone number zero one seven double one.